এ হচ্ছে আমাদের এও স্যার, এও স্যারের ছেলের অনুষ্ঠানে আসছি। প্রশাসনিক কর্মকর্তার ছেলের বিয়ের অনুষ্ঠান আমরা খেতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো জীবন, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আমাদের অফিসের আমাদের এও সাহেব, এও সাহেবের ছেলের বিবাহ অনুষ্ঠানে যাচ্ছি আমরা। এই লাইসেন্স আছে? রিয়াদ ও রয়েছে আমার সাথে যাবে। আমাদের ভাঙা রেলগেট, এটা হচ্ছে কুড়িবি রেলগেট বলে। আমি এখন অফিসে আসলাম যাতে সবার সাথে দেখা সাক্ষাৎ করে রওনা করতে পারি। তাহলে আপনারা আসেন, জুয়েল জুয়েল বোধহয় এখন চলে আসবেন। আচ্ছা গেলাম, বাবা আসেন। যে পরিমাণ গাড়ি চলে আসলে অকল্পনীয় বলা চলে। এই পদ্মা সেতু হওয়ার পর থেকে, এক্সপ্রেস হাইওয়ে উদ্বোধন হওয়ার পর থেকে যে পরিমাণের গাড়ির চাপ বেড়েছে এই রোডে, এই রোডের ফরিদপুর পর্যন্ত আর বরিশাল পর্যন্ত এক্সপ্রেস হাইওয়েটা একসাথে করা উচিত ছিল। এই ভাঙা পর্যন্ত করার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টের বেশি হার বাড়ছে, কেননা অনেক গাড়ি এই রোডে নতুন নতুন গাড়ি এসেছে। আমি এখন ফরিদপুরের আপনার আড়াইশো বেড, ফরিদপুরের আড়াইশো বেডের সামনে চলে আসলাম। আড়াইশো বেড যদিও বলে থাকি এটা আমাদের পুরনো নাম, এটা পাঁচশো বেডে রূপান্তরিত হয়েছে আমাদের হসপিটালটি, ফরিদপুরের জেলা হসপিটাল। এটা হচ্ছে Faridpur hospital and medical college. এখন আমরা বাইপাস সড়ক ধরে যাব। ও নো, এটা হচ্ছে জোড়া ব্রিজ ফরিদপুরের।
তোর মুখ পাইতে দেবো।
এটা আমাদের দুই সচিব ভাই,
আমরা ব্রিজের গোড়ায় বসে আছি দুইজন।
হচ্ছে আমাদের রাজ্জাক ভাই, আমার নাজির সাহেব, আর এখানে সচিব ভাইয়েরা রয়েছে। সবাই অপেক্ষায় আছে আমাদের অন্যান্য কলিগরা আসার জন্য। প্রশাসনিক কর্মকর্তার ছেলের বিয়ের অনুষ্ঠান আমরা খেতে আসলাম। আমাদের অফিসে সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দরা সবাই আসছে। এই আমার বাবা খেয়ে ফেলছে। এ হচ্ছে আমাদের এও স্যার, এও স্যারের ছেলের অনুষ্ঠানে আসছি।
আমাদের আজকের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। হ্যাঁ,
ব্যাগ নিয়ে আসে আল্লাহ আল্লাহ।
এই যে আমার দেলোয়ার ভাই, একজন উচ্চতর মানের কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগে পাবেন আপনি।
হাই, কেমন আছেন বন্ধুরা? মামুন সাহেব একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আমি তার একজন ফ্যান। আপনারা মামুন সাহেবের ভিডিও বা পোস্টগুলি দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন।
সালামালাইকুম, ভালো আছেন? খাইছেন আপনারা? খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া গেছে ভাই, যান খান। সচিব ভাইরা আসছে খাইতে। এখানকার গ্রামের মধ্যে তো গ্রামের অনেক লোকজনই আসছে খেতে। ছেলের গাড়ি, ওই যেমন ভাবি সাহেবও রয়েছে, ছেলেও রয়েছে। ট্রেনের অপেক্ষা রয়েছে, ট্রেন গেলে আমরা আবার বাংলাদেশে রওনা করব। এটা হচ্ছে আমাদের ভাঙাতে যাচ্ছে ট্রেনটা।